মৌলভীবাজারে নদীগুলোর বাড়ছে পানি, বন্যা হওয়ার আশঙ্কা। দর্শক, স্বাগত জানাচ্ছি মৌলভীবাজার মনু নদী এবং কুশিয়ারা নদীর মিলনস্থল, সেই স্থল থেকে আপনাদের সাথে লাইভে আমি রয়েছি খালেদ আহমেদ সামির। আহ দর্শক, আহ বেশ কিছুদিন ধরে আসলে মৌলভীবাজারের আহ, বৃষ্টিতে যে মনু নদীর আহ, পানি বৃদ্ধি পেয়েছে, তার মধ্যে কুশিয়ারা নদীর আহ, পানি তার চেয়ে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। যদিও আমরা এই মুহূর্তে দুটি নদীর আহ, মিলনস্থলে আছি, মোহনায় আছি, মনু নদী এবং কুশিয়ারা নদী। সেই আহ, স্থান থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। মূলত আজকের এই লাইভে দেখানোর চেষ্টা করছি আহ, মনু নদীর তীরবর্তী এলাকাগুলোতে আসলে মানুষজন কিভাবে জীবনযাপন করছে, কেমন পানির প্রভাব বৃদ্ধি পেয়েছে, মূলত সেই চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য আজকের এই লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ আহ, রাত থেকে কিন্তু আসলে বৃষ্টির কারণে আসলে পানি আহ, অনেকটা বৃদ্ধি পেয়েছে মনু নদীর। যদিও মনু নদীর উপরে আমরা অবস্থান করছি, আমরা সেই দুটি নদীরই মিলনস্থল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মৌলভীবাজার সদরের যে খলিলপুর বা মনুমুখ ইউনিয়ন, দুটি ইউনিয়নের কিন্তু প্রায় এলাকায় কিন্তু আসলে নদীর তীরবর্তী এলাকার যে সমস্ত মানুষজন আছে, ঘরবাড়ি রয়েছে, সে সমস্ত পানি আসলে ঘরবাড়ির আহ, ঠিক পাশেই কিন্তু পানি চলে এসেছে। তবে একটি বিষয় আমরা আহ, জানতে পেরেছি, এই এলাকাবাসীর আহ, অনেকের কাছ থেকে আমরা আসলে কথা বলার চেষ্টা করেছি, তারা এমনটি জানিয়েছে যে যদি এই টানা দুদিন বা একদিন টানা বৃষ্টি হয় তাহলে কিন্তু মনু নদীর এবং কুশিয়ারা নদীর যেই পানি বৃদ্ধির ফলে তাদের ঘর বাড়িতে আসলে প্রবেশ করার আশঙ্কায় রয়েছে, এমনটি কিন্তু এই এলাকার অনেকেই জানিয়েছেন। যদি আমরা দেখতে পাচ্ছি দর্শক, সেই মনু নদীর যেই দৃশ্য, পানি কিন্তু ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে এবং অনেকটাই কিন্তু নদীর তীরবর্তী অঞ্চল যারা আছে তাদের কাছে আসলে তাদের বাড়ির ঠিক পাশেই কিন্তু পানি আসছে, বৃদ্ধি পাচ্ছে।
একটু পর বিয়া দিলে বসে।
তবে মনু নদীর চেয়ে কুশিয়ারা নদীর আসলে আশঙ্কা, আহ, বিপদসীমা কিন্তু আসলে আরো বেশি। যদিও মনু নদীর যে দৃশ্যটা আহ তেমন একটা এলাকার যেই আহ, দৃশ্য আমরা দেখেছিলাম যদিও কিছুক্ষণ আগে, সেখানে আসলে তেমন একটা প্রভাবিত হচ্ছে না। তবে এলাকাবাসী ধারণা করছে টানা একদিন বা দুদিনই হোক বৃষ্টি হলে কিন্তু আসলে তারা আশঙ্কায় থেকে যাবে। আর অন্যদিকে যেই আহ, কুশিয়ারা নদীর যেই পানি, আপনারা জানেন শেরপুর হয়ে যে সমস্ত কুশিয়ারা নদীর আহ, তীরবর্তী অঞ্চল ইতিমধ্যে কিন্তু আসলে অনেক পানি বৃদ্ধি পেয়েছে। মনুর চেয়ে কিন্তু কুশিয়ারার আশঙ্কাই কিন্তু বেশি। তবে আমরা কথা বলার চেষ্টা করব, এখানে এই এলাকার স্থানীয় এক ভাই রয়েছেন, আমরা আহ ওনার কাছ থেকে আমরা জানবো। ভাই, যদি আমাদেরকে একটু আহ কইতা যে এই সপ্তাহের মাঝে আসলে পানি কেমন বৃদ্ধি পাইছে বা আহ কিতা মনে করেন আপনার ঘর বাড়ির থেকে এখন পর্যন্ত উঠছে নি পানি, এই বিষয়ে যদি একটু কইতা।
ভাই আসসালামু আলাইকুম। এই ঘর বাড়ি বৃষ্টি পড়া বাড়ছিল, এখন আবার বাড়ির পানি বাইরে করে উঠে পানি, কোনো সময় কোমর পানি হয়েছে বাড়ি করে।
এখন পর্যন্ত বাড়ির
তখন তো বাড়ির আগে দিয়ে মানে বাড়তে আছে পানি, যে বাড়ি সাইডে পানি হয়েছে, এই রাস্তাগুলো এখন আস্তে আস্তে বুড়ার।
বাড়ি থেকে পানি আইছে না?
জি
যদি আহ টানা দুই তিন দিন মেঘ দেয়।
দুদিন মেঘ দিতে পুরা বাইরে করে উঠে পানি। জি।
আহ দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম, এখানে স্থানীয় এক ভাই, তিনি জানিয়েছেন, তিনিও কিন্তু এমনটি ধারণা করছেন, আশঙ্কা করছেন। যদিও আমরা মনু নদী এবং কুশিয়ারা নদীর মিলনস্থলে আমরা অবস্থান করছি, আমরা দেখানোর চেষ্টা করছি দুটি নদীর দু পাড়ে দু তীরে যেই আহ মানুষের বসবাস, অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষের বসবাস নদীর পাড়েবর্তী বা তীরবর্তী যারা আছেন, বিশেষ করে আহ এই দুর্যোগ সময়ে আসলে আহ বৃষ্টি এবং আপনারা জানেন যে মেঘালয়ের যেই মেঘালয় বা আসাম থেকে ত্রিপুরা থেকে যেই পানির যেই প্রভাব, আমাদের আহ পার্শ্ববর্তী দেশ ভারত থেকে যে পানিটি আসলে আহ বাংলাদেশে এসে প্রবেশ করছে নদী হয়ে, ধলাই নদী, মনু নদী হয়ে বা অন্যদিকে সিলেটের সুরমা নদী। আসলে এই ভারতের আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধুরাষ্ট্র ভারত, সেই দেশ থেকেই মূলত আসলে পানির যেই প্রভাব, যদিও বৃষ্টির পানিতে এত প্রভাবিত করতো না মৌলভীবাজার বা সিলেট বিভাগের যে সমস্ত আহ নিম্ন অঞ্চলগুলো রয়েছে বা নদী তীরবর্তী অঞ্চল, তেমন একটা প্রভাবিত করতে পারতো না, কিন্তু আসলে আহ ভারতের যেই আহ মেঘালয় রাজ্যের পানি এসেই কিন্তু মূলত বাংলাদেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতি মূলত এমনটি কিন্তু এই এলাকাবাসী বা বিভিন্ন ভাবে আসলে আমরা জানতে পেরেছি যে এই কারণেই মূলত এখানে পানির প্রভাব এবং বৃদ্ধি পাচ্ছে। যদিও এই বৃদ্ধিতে আহ আশঙ্কায় রয়েছেন অনেক বাড়িঘরের যারা বসবাসরত যারা আছেন। ইতিমধ্যে একটি বাড়ি আপনারা দেখছেন যে এই বাড়িটিও কিন্তু আসলে আহ চতুর্দিকে কিন্তু পানি বন্ধ অবস্থায় রয়েছে, পানি কিন্তু অনেকটা এই বাড়ির চতুর্দিকে কিন্তু আহ বৃদ্ধি পেয়েছে। যদিও এই বাড়িটি কিন্তু আহ চতুর্দিকে পানি থাকায় তারা কিন্তু নৌকা যুগে নৌকা যুগে কিন্তু তারা চলাচল করছে। অন্যদিকে যদি আমরা নদীর এই পার্টি আমরা দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু মৌলভীবাজার সদরেরই আহ সম্ভবত মনু মনুমুখ ইউনিয়নেরই আহ এই পার্টি। আর সেই তীরবর্তী কিন্তু যে সমস্ত বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরগুলোতেই কিন্তু আশঙ্কা বিরাজমান করছে। এই এলাকাবাসীর ধারণা আসলে আহ এভাবে যদি বৃষ্টি হয় এবং আহ পার্শ্ববর্তী দেশ ভারতের যেই মেঘালয় রাজ্য, আসাম, ত্রিপুরা বিভিন্ন অঞ্চল থেকে যে পানিগুলো আসে বাংলাদেশে, ধলাই নদী, মনু নদী হয়ে এই জায়গাগুলোতে আসে প্রবেশ করে। তবে এভাবে বৃদ্ধি পেলে কিন্তু আসলে পানির তীব্রতা আরো বাড়বে এবং বাড়িঘর লোকালয়ে প্রবেশ করবে এবং টানা দুদিন বৃষ্টি দিয়ে যদি, তাহলে কিন্তু আরো আশঙ্কায় থেকে যাবে এই মৌলভীবাজারের মনুর তীরবর্তী অঞ্চলের মানুষরা। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। আমরা মূলত আজকের এই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, মনু এবং কুশিয়ারা নদীর যে মিলনস্থল দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। আজকের এই পানিবন্দী মানুষ যারা, বিশেষ করে আপনারা জানেন আহ সিলেটের আহ বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে নিম্ন অঞ্চল গুলো কিন্তু প্লাবিত হয়েছে। সেই প্লাবিত আহ দৃশ্য কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন অনলাইন এবং আহ পত্র পত্রিকার মাধ্যমে। যদিও মৌলভীবাজার জেলার বেশ কিছু অঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে, বিশেষ করে কুলাউড়া উপজেলা এবং কমলগঞ্জ নিম্ন অঞ্চল যেগুলো আছে, বিশেষ করে ধলাই নদী থাকার কারণে আসলে সেই উজানের পাহাড়ি ঢলে বা ভারতের যে পানিগুলো আসলে আসার ফলেই কিন্তু বাংলাদেশে প্রবেশ করার ফলেই কিন্তু আসলে সেই মৌলভীবাজার জেলার কুলাউড়া কুলাউড়া উপজেলার বেশ কিছু এলাকা, বেশ কিছু ইউনিয়ন কিন্তু আসলে ইতিমধ্যে প্লাবিত হয়েছে। এখন পর্যন্ত কিন্তু আশঙ্কায় রয়েছে কুলাউড়া বেশ কিছু অঞ্চল, পাশাপাশি কমলগঞ্জেরও নিম্ন অঞ্চল যেগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু আসলে অনেকটা আশঙ্কা বিরাজমান করছে। আহ যদি আমি বলি মৌলভীবাজার সদর উপজেলার কথা দর্শক, আহ মূলত আজকের এই লাইভে আমরা দেখানোর চেষ্টা করছি বা জানানোর চেষ্টা করছি, এখন পর্যন্ত কিন্তু আসলে মৌলভীবাজার সদর উপজেলার আহ প্রায় নদী মাতৃক বা নদী তীরবর্তী অঞ্চলের যারা আছে এখন পর্যন্ত তেমন একটা আশঙ্কায় নেই। তবে তারা কিন্তু একটি আশঙ্কা করছে, এভাবে যদি পানি বৃদ্ধি পায় এবং টানা দুদিন বৃষ্টি হয় তাহলেই কিন্তু আসলে তারা কিন্তু পুরো দমে আশঙ্কায় থেকে যাবে। কেননা এখন পর্যন্ত বাড়ির আশপাশ পানি আসছে কিন্তু তেমন একটা ঝুঁকি নেই, কিন্তু দিন যত যাচ্ছে বৃদ্ধি পেলে কিন্তু এভাবে কিন্তু আসলে আশঙ্কায় থেকে যাবে, এমনটি কিন্তু এলাকাবাসী বা এখানে স্থানীয় যারা আছেন তারা জানিয়েছেন।
এই তাই নি এবারে বাজার বন্ধ আছে।
দর্শক, আসলে বলছিলাম যে এই যে বাড়িটি এখন পর্যন্ত পানিতে অনেকটাই চতুর্দিকে কিন্তু পানি চলে এসেছে, যার কারণে তারা কিন্তু নৌকা যুগে তারা কিন্তু এই বাড়ির লোকজন কিন্তু আসলে চলাচল করছে। পাশাপাশি এই সমস্ত নদীর তীরবর্তী অঞ্চল বেশ কিছু জায়গা নিম্ন এলাকা থাকার কারণে আসলে পানির প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং নিম্ন এলাকায় নিম্ন অঞ্চলে যে সমস্ত নদীর তীরঘেঁষা যেই বাড়িঘর রয়েছে আসলে সেই সমস্ত বাড়িঘরে কিন্তু পানি রয়েছে। কিন্তু এর চেয়ে উজান বা এর চেয়ে উঁচু জায়গা যেগুলো সেই বাড়ির ঠিক আঙিনায় কিন্তু পানি এসেছে। যদিও এখন পর্যন্ত তেমন একটা আশঙ্কা নেই, তবে এভাবে পানি বৃদ্ধি পেলে এবং বৃষ্টি হলে তবে আশঙ্কা থেকে যাবে এই মৌলভীবাজার সদরের মনু তীরবর্তী অঞ্চলের মানুষজনের। যদিও আমরা দেখানোর চেষ্টা করছি মনু এবং কুশিয়ারা নদীর মিলনস্থলের আজকের এই আহ দৃশ্য, যেখানে আমরা দেখেছি গেল সপ্তাহে আমরা দেখেছি অনেকটা ঝুঁকি অবস্থায় ছিল, আশঙ্কায় ছিল। যদিও এই এক সপ্তাহে পানির অনেকটা প্রভাব আহ পরিলক্ষিত হয়েছে, অনেকটা কমেছিল বিদায়, কিন্তু আসলে তেমন একটা ঝুঁকির সংখ্যায় ছিল না। কিন্তু এই মুহূর্তে যেই যেভাবে দেশে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে ভারতের পানি এসে ধলাই থেকে শুরু করে মনু নদী এবং কুশিয়ারা নদীর আহ প্রবেশ করছে, একের পর এক এভাবে চললেই কিন্তু আসলে আশঙ্কায় থেকে যাবে এবং টানা বৃষ্টি দিলেই আহ থেকে যাবে, আশঙ্কা থেকে যাবে, অনেকটা বড় আশঙ্কার আহ থেকে যাবে এই মৌলভীবাজারের আহ মনুর তীরবর্তী অঞ্চল বা কুশিয়ারা নদীর তীরবর্তী অঞ্চল। যদিও আপনারা জানেন ধলাই নদী, সেই ধলাই নদীর তীরবর্তী বা মৌলভীবাজার জেলার আহ কুলাউড়া বল এই জুড়ি, কুলাউড়া জুড়ি এবং আহ কমলগঞ্জ বেশ কিছু নিম্ন অঞ্চল কিন্তু ইতিমধ্যে আহ পানির যে তীব্রতা সেই এলাকাগুলো আসলে প্লাবিত করেছিল। কিন্তু মৌলভীবাজার সদর উপজেলার যেই আহ নিম্ন অঞ্চল, বিশেষ করে আমরা জানিয়ে দিই নিম্ন অঞ্চল বা নদীর তীরবর্তী অঞ্চল, সেই তীরবর্তী অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু পানি চলে এসেছে তাদের উঠোনে, তাদের উঠোনে বা তাদের আশপাশে, বাড়ির আশপাশে কিন্তু আঙিনায় কিন্তু পানি চলে এসেছে। দর্শক, তো তবে এখন পর্যন্ত তেমন একটা আশঙ্কা নেই, কিন্তু ধারণা করা হচ্ছে পানি বাড়লে বা বৃষ্টি হলে তখন গিয়ে কিন্তু আসলে বড় ধরনের একটি হুমকি হিসেবে পরিলক্ষিত হবে। যদিও আমরা মনু এবং কুশিয়ারা নদীর পানির যে দৃশ্য, সেই আহ প্রভাবটি আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক। আহ বৃদ্ধি পাচ্ছে, আসলে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে নদীর পানি আহ তীব্রতা, এবং সেই প্রভাবেই কিন্তু আসলে মৌলভীবাজার মনু নদীর যেই মিলনস্থল কুশিয়ারা নদী, দুটি নদীর মিলনস্থল হিসেবে কিন্তু আসলে আহ দুটি নদীর পানি কিন্তু আহ অনেকটাই বৃদ্ধি পেয়েছিল বিধায় এই মৌলভীবাজারের মনু নদী তীরবর্তী অঞ্চলের অনেকটা প্রভাবিত করেছে, আশঙ্কায় অনেকটাই রেখেছে। যদিও দেখানোর চেষ্টা করছি দর্শক, এই মুহূর্তে মনু নদীর তীরে ঘেঁষা যে সমস্ত বাড়িগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক বাড়িতে কিন্তু আসলে বাড়ির যেই উঠোন, সেই উঠোনে বা সেই বাড়ির আঙিনায় কিন্তু আসলে পানি চলে এসেছে। এখন দেখার বিষয়, যদি এভাবে পানি বৃদ্ধি পায় বা বৃষ্টি হয়, আসলে অনেকটা আশঙ্কা থাকবে এবং অনেকটা শঙ্কায় থেকে যাবে এই মৌলভীবাজার সদর উপজেলাবাসী। আমি দেখানোর চেষ্টা করছি দর্শক, মনু এবং কুশিয়ারা নদীর মিলনস্থলের আজকের এই দৃশ্য। যদিও এখন পর্যন্ত তেমন একটা শঙ্কায় নেই, কিন্তু বৃদ্ধি পেলে কিন্তু শঙ্কায় রয়ে যাবে, থেকে যাবে। আমরা দেখানোর চেষ্টা করছি।
না, স্কুল স্কুল না, এটা হলো মসজিদ সামনে, বাজারের মসজিদ আছে সামনে।
আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন। আমি মূলত মনু নদী এবং কুশিয়ারা নদীর ঠিক মধ্যবর্তী স্থানে আছি। মনু নদী একটি মসজিদ রয়েছে, মসজিদ মসজিদের ঠিক পাশেই আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক। আহ এই যে আহ অঞ্চলটি মনু নদীর তীর ঘেঁষা অঞ্চল, এখানে কিন্তু রাস্তার পাশে আমি দেখানোর চেষ্টা করছি, অনেকটাই কিন্তু রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন মনু নদীর পানি কিন্তু আসলে আহ বৃদ্ধি হওয়ার পরে বৃদ্ধি হওয়ার ফলেই কিন্তু আসলে পানির অনেকটা কাছাকাছি চলে আসছে এই রাস্তার ডুবো ডুবো অবস্থায়। যদিও আহ টানা বৃষ্টি বা এভাবে পানি বৃদ্ধি এভাবে বৃদ্ধি পেলে
সমস্যা এখন আইনি বাগিয়া।
আচ্ছা।
আহ যদি বৃদ্ধি পায় আসলে তখন গিয়ে কিন্তু শঙ্কায় থেকে যাবে। আমরা মূলত ঘুরে ঘুরে আপনাদের এই দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আজকের এই আহ প্রেক্ষাপটে, এই বৃষ্টির দিন এবং আহ ভারত থেকে আসা পাহাড়ি ঢল এবং সব মিলিয়ে কিন্তু এই মনু নদী এবং কুশিয়ারা নদীর যে পরিস্থিতি, মূলত আজকের এই সার্বিক পরিস্থিতি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। তবে এই বিষয়ে আমরা আসলে একটি বিষয় আমরা আশ্বস্ত করতে চাই দর্শকদেরকে, এখন পর্যন্ত আসলে তেমন একটা বিপদসীমার আহ কাছাকাছি নেই এই মনু নদী তীরবর্তী অঞ্চলগুলো। তবে আহ এলাকাবাসীর ধারণা যে টানা দুদিন বৃষ্টি হলে বা এভাবে যদি পানির যে প্রভাব যদি বাড়তে থাকে আসলে কোনো না কোনো ক্রমে, তখন গিয়ে কিন্তু আসলে শঙ্কায় থেকে যাবে এই এলাকাবাসী, এই মনু তীরবর্তী অঞ্চল বা কুশিয়ারা নদী তীরবর্তী অঞ্চল। যদিও কুশিয়ারা নদীর দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু তদ্রূপ অবস্থা। কুশিয়ারা নদীর আহ নিম্ন অঞ্চল যেগুলো চলে গিয়েছে শেরপুর হয়ে, সে সমস্ত অঞ্চল বিশেষ করে আহ সুনামগঞ্জ জেলার বেশ কিছু অঞ্চল বা সিলেটের আহ বেশ কিছু জায়গায় কিন্তু আসলে পানিবন্দী বদ্ধ অবস্থায় বা পানিবন্দী অবস্থায় রয়েছে। আপনারা দেখেছেন সুরমার পানি, সুরমার পানি যেই বৃদ্ধি পেয়ে আহ শহরে, এই শহরে কিন্তু প্রভাব বিস্তার লাভ করেছে। আমরা দেখেছি বিভিন্ন আহ ওয়ার্ডে, সিলেট সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে কিন্তু আহ ইতিমধ্যে কিন্তু পানির যেই প্রভাব আহ সময় যত যাচ্ছে তত বৃদ্ধি পেয়েছে। কিন্তু মৌলভীবাজারের যে দৃশ্য, মৌলভীবাজার জেলার আহ দুটি উপজেলায় আমরা বলতে পারি দুটি উপজেলায় বেশ কিছু পানির প্রভাব বিস্তার লাভ করেছে। একটি হচ্ছে কুলাউড়া এবং কমলগঞ্জ। যদি মৌলভীবাজার মনু নদীর যেই দৃশ্য এখন পর্যন্ত আহ তেমন একটা আশঙ্কাজনক নয়, কিন্তু আহ বৃষ্টি, টানা বৃষ্টি হলে বা পানি আহ স্রোত বা ভারতের যেই নেমে আসা যেই পানিগুলো এভাবে বৃদ্ধি পেলে আসলে আশঙ্কায় থেকে যাবে মৌলভীবাজারের এই নদীর উপকূলীয় অঞ্চলের মানুষরা। যদিও রাস্তার একদম সন্নিকটে চলে আসছে, বাড়ির আঙিনায় পানি চলে আসছে, কিন্তু আহ এখন পর্যন্ত তেমন একটা শঙ্কায় না থাকলেও কিন্তু ভারী বৃষ্টিপাত হলে তখন গিয়ে কিন্তু শঙ্কায় থেকে যাবে। যদিও এই কুশিয়ারা নদী এবং এই মনু নদী দুটি নদীর মিলনস্থলে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আজকের এই আহ নদীর যেই আহ তীরবর্তী অঞ্চলগুলোর মানুষ কেমন জীবনযাপন করছে বা তাদের আসলে এই মুহূর্তে তাদের সবচেয়ে আহ বড় চাওয়া পাওয়া আসলে কি বা কি হতে পারে। মূলত এই এলাকায় আমরা কথা বলেছিলাম, এখানে যিনি ভাই আমাদের সাথে রয়েছেন তিনিও কিন্তু আহ জানিয়েছেন আহ বৃষ্টি তীব্রতা বাড়লে কিন্তু তেমন তখন গিয়েই কিন্তু আহ সবচেয়ে বেশি প্রভাবিত করবে। তার মধ্যে আরো একটি বিষয় হচ্ছে যে এই মনু নদীর তীরবর্তী অঞ্চলের যে সমস্ত রাস্তাগুলো রয়েছে আসলে তেমন একটা আহ আহ, বেশ কিছু নিচু জায়গা থাকার কারণে কিন্তু আসলে পানির আহ, তীব্রতা বৃ- বৃদ্ধি হওয়ার উম, মূল কারণ পানি বাড়লে কিন্তু সে সমস্ত ঘরবাড়িতে কিন্তু প্রবেশ করার সংখ্যায় থেকে যাবে। যদিও আমরা এই ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম, যিনি আমাদের সাথে রয়েছেন, তিনিও তিনি তিনিও কিন্তু এমনটি জানিয়েছিলেন।
না, এখন তো কিছু দিছি না। জি, এই মুহূর্তে তো মানুষে রোজ না দোকান না মানে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আবারও চলে যাচ্ছি আমাদের এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই, আমরা জানতে চাই আসলে এই যে আহ অনাকাঙ্ক্ষিত এই সমস্ত আহ বৃষ্টিপাতের কারণে বা নদীর যে স্রোত বা পানির বৃদ্ধির কারণে আপনাদের যে এই এলাকার যে দুর্ভোগ আমরা দেখেছি, রাস্তার যে অবস্থা খুবই আহ, বাজে অবস্থা আমরা দেখেছি, পরিলক্ষিত হয়েছে। আসলে এই সময়টিতে আপনারা কি চাচ্ছেন বা এই ইউনিয়নের ইউনিয়ন পরিষদ থেকে বা সরকারের কাছ থেকে, যদি অনেকটা আহ, আপনাদের বাড়ির আঙিনায় কিন্তু পানি চলে এসেছে, এই মুহূর্তে আপনাদের সবচেয়ে জরুরি ভিত্তিতে কি প্রয়োজন আপনি মনে করেন?
আমি তো মনে করি এই পরিস্থিতি মানুষের খানি দরকার, মানে ফিশারম্যান যারা যারা মাছ মারতে হয় না, পানি খানছি বা গর্ভ স্মৃতি বোয়া বেকার, মানে কোনো উঙ্গা যাইতে পারে না, পানি যত সময় যায় পানি আর বাড়তে আছে।
আহ ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই ভাইয়ের সাথে। আসলে আহ, তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে আহ, বিভিন্ন শ্রমজীবী মানুষ যারা নদীর তীরবর্তী অঞ্চলে যারা বসবাস করছে, আহ, তাদের একটি আহ, চাওয়া, সেটি হচ্ছে যে এই মুহূর্তে সরকারি কোনো ধরনের অনুদান, খাদ্য সামগ্রী আহ, এগুলোর দিকেই কিন্তু মূলত তাদের আহ, আহ, বিশেষ আহ, দৃষ্টি রাখার আহ, জন্য তিনি জানিয়েছেন। আসলেই এই যে আশঙ্কাজনিত অবস্থায় যে বিরাজমান করছে নদীর তীরবর্তী অঞ্চলগুলোর মানুষরা, কেননা হঠাৎ কখন আহ, কিভাবে বৃষ্টি পানি বৃদ্ধি পাবে বা কিভাবে পানির বৃদ্ধির ফলে আশঙ্কা বেড়ে যাবে, সেই ভয়েই কিন্তু আসলে তারা দিন পার করছে, দিন রাত খাটছে। এবং অনেকেই কিন্তু শ্রমজীবী মানুষরা আসলে কাজের যেই আহ, কাজ কাজে যাচ্ছে না বা আশঙ্কায় রয়েছে, কর্ম বিমূঢ় অবস্থায় রয়েছে। সেই লক্ষ্যেই কিন্তু আসলে সরকারিভাবে আহ, এই বন্যার্তদের মধ্যে বা বন্যার আশঙ্কা থাকা ব্যক্তিদেরকে অঞ্চলে আসলে বিভিন্ন ধরনের সহযোগিতা প্রয়োজন। মূলত এই এলাকার এই ভাইটিও কিন্তু আসলে জানিয়েছেন। আসলেই কিন্তু এভাবে আহ, এই অঞ্চলের যারা সামাজিক, রাজনৈতিক এবং সরকার দলীয় বিভিন্ন সংস্থাগুলো আসলে এভাবে এগিয়ে আসা উচিত। কেননা সময় যত যাচ্ছে আশঙ্কা এবং শঙ্কায়িত হচ্ছে মানুষ, নদীর পাড়ের মানুষ কখন বাড়ির আঙিনা থেকে বাড়ির ঘরের ভিতরে প্রবেশ করে পানি, সেই আশঙ্কাই কিন্তু আসলে তারা দিন রাত পার করছে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির আঙিনায় কিন্তু আহ, অনেকটাই কিন্তু পানি চলে এসেছে, অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ঠিক আঙিনায় চলে আসছে দর্শক পানি, পানির যেই স্রোত বা কুশিয়ারা এবং মনু নদীর মিলনস্থল আমরা আগেই জানিয়েছিলাম, লাইভের শুরুতেই বলেছিলাম যে এই দুটি নদীর তীরবর্তী অঞ্চল থাকায় কিন্তু আশঙ্কায় রয়েছে এই দুই নদীর তীরবর্তী অঞ্চলের মানুষ, বিশেষ করে মৌলভীবাজার সদর উপজেলার মনুমুখ এবং খলিলপুর ইউনিয়নের মানুষ। কখন পানি কমবে, তারা স্বস্তি পাবে, সেই আহ, চিন্তাই কিন্তু তাদের রাত দিন বিমূঢ় রয়েছে। তো এই ছিল দর্শক আজকের এই লাইভে আমার কাছে এই বন্যার পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।